সুধী সনাতনী গৌরভক্তমণ্ডলী, আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আগরতলা ভ্রমণের তৃতীয় দিনে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি কালাপানি, আনন্দবাজার, কাঞ্চনপুর, ধর্মনগর, আগরতলা, ত্রিপুরা ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুলে। এই স্কুলের তত্ত্বাবধানে একটি হোস্টেল পরিচালিত হয়। ভক্তি বেদান্ত হোস্টেলে আমরা আজকে এসে উপস্থিত হয়েছি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের অন্যতম মহারাজ শ্রী শ্রীমৎ ভক্তিপুরুষোত্তম স্বামী মহারাজ কর্তৃক হোস্টেলটি পরিচালিত হয়। এই নিয়ে ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। চলুন ব্লগটা শুরু করছি, let's go. Hare Krishna.
Hare Krishna.
আপনারা সকলে ভালো তো?
হ্যাঁ।
হরি বল। তো প্রভু, আপনি শুরুতেই আপনার পরিচয়টা আমরা একটু জানতে চাইবো, আপনার দীক্ষার নামটা আমরা একটু জানবো।
হরে কৃষ্ণ। আর আমার নাম হচ্ছে জ্যোতিলাল রিয়াং, আর আমার দীক্ষার নাম হচ্ছে জনার্দন জ্যোতির্ময় দাস।
জনার্দন জ্যোতির্ময় দাস। প্রভু, আপনি এই বর্তমানে ভক্তি বেদান্ত যে হোস্টেল রয়েছে, এই হোস্টেলের কি দায়িত্ব রয়েছেন?
আমি এখানে অ্যাজ এ প্রিন্সিপাল আছি এই স্কুলে, আর অ্যাজ এ ওয়ার্ডেনও আমি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর যাবত আপনি এই দায়িত্ব গ্রহণ করেছেন?
অ্যাজ এ ওয়ার্ডেন এখানে দিস ইয়ারে আমি করছি, রেসপন্সিবিলিটি নিচ্ছি।
আচ্ছা,
আর অ্যাজ এ প্রিন্সিপাল আমি সিন্স 2022 থেকে।
আচ্ছা প্রভু, আপনাদের বর্তমানে যে ভক্তি বেদান্ত হোস্টেলটি পরিচালিত হচ্ছে এই আনন্দবাজার এলাকার কালাপানিতে, কতজন স্টুডেন্ট বর্তমানে মেন ওমেন মিলে স্টুডেন্টরা রয়েছে?
বয়েজ আছে, বয়েজ অ্যান্ড গার্লস টোটাল 72 আছে এখন প্রেজেন্টে।
বয়েসের হচ্ছে বয়েস এবং গার্লস দুটোটা মিলে 72।
হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি প্রভু আপনাদের যে কার্যক্রম, হোস্টেলের যে কার্যক্রম, এই দৈনন্দিন কার্যক্রম যদি এগুলো আমাদেরকে একটু বলেন।
আর ওরা মর্নিংয়ে 4 o'clock মানে উঠে, ঘুম থেকে উঠে, আর 4:30 ভিতরে স্নান শেষ করে।
ঘুম থেকে উঠে যায়। আচ্ছা আচ্ছা
4:30 থেকে এখানে মন্দিরে আসে, এসে প্রায় 4:40 আর 4:45 এই মধ্যে থেকে মঙ্গল আরতি স্টার্ট করে দেয়।
আচ্ছা
6টার ভিতরে মঙ্গল আরতি শেষ হয়ে যায়। মন্দির যাবতীয় কাজ আমরা শেষ করে দিই।
আচ্ছা
6টার থেকে ওরা একটু মালা জপ করব।
আচ্ছা
6:20 থেকে ওরা রুমের একটু ক্লিন করবে রুম 6:30 মধ্যে।
আচ্ছা।
তাই 6:30 to 7:30 ওরা পড়াশোনা করবে 1 আওয়ার। ব্রেকফাস্ট হয়ে যাবে 7:30 থেকে। 7:30 to 8-এ ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাবে 30 মিনিটসে। এরপরে 8 হলে স্কুল চলে যাবে। স্কুল থেকে 1:50-তে স্কুল কমপ্লিট হয়। তো অ্যারাউন্ড 2 o'clock ওদের হোস্টেলে চলে আসবে।
সর্বধর্মান পরিত্যজ্য
আর এসে ওরা রেস্ট করবে 1 আওয়ার, ওদের স্লিপিং টাইম 1 আওয়ার হলে 3 o'clock বাজে যায়।
মামেকं শরণं ব্রজ। অহং ত্বাং সর্বপাপেভ্যো
3 o'clock to 4 o'clock ওদের যাদের টিউশন আছে বা যাদের টিউশন নেই, ওরা নোট মেকিং করবে, ম্যাথ করবে, ওগুলা করবে। এরপরে 4 o'clock to 5 o'clock ওদের প্লে টাইম, ওরা খেলে। আর 5 o'clock থেকে আবার স্নান করে সন্ধ্যা আরতি শুরু করে দেয় 6 o'clock।
পরে সন্ধ্যা আরতির পরে গিয়েই যে ডিনারের প্রসাদ শুরু হয়।
হুম হুম হুম
এরপরে গিয়ে আবার যেটা ওদের হোমওয়ার্ক রয়েছে স্কুলের, সেটা আবার শুরু হয়।
হুম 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 হুম
এরপরে তাদের নিদ্রা, পুরো দিনটাই এভাবে অতিবাহিত হয়।
হুম হ্যাঁ।
যে কৃষ্ণ ভাবনাযুক্ত যে একটা জীবন অতিবাহিত করা দরকার, সেটা শিশুকাল থেকেই এই সমস্ত বাচ্চাগুলো পাচ্ছে।
হুম হুম হুম
যে ভক্তিবেদান্ত হোস্টেলে বাচ্চাদের জন্য যে রন্ধন সেবা হয়ে থাকে, সেই রন্ধনের কার্যক্রমগুলো আমরা একটু পরিদর্শন করতে যাব।
হুম ঠিক আছে।
সম্ভবত এটি হচ্ছে রান্নাঘর না প্রভু, রন্ধনশালা।
হুম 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 প্রভু।
কি কি রান্না হয়েছে আজকে বাচ্চাদের জন্য আমরা একটু দেখবো।
হুম। হরে কৃষ্ণ। আলু ভাজা, এটা বেগুন আর আলু ভাজা।
আচ্ছা, এটা কি হয়েছে বউ? বেগুন দিয়ে আলু দিয়ে একটা নাই টক ভাজার মতো হয়েছে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, আর কি হয়েছে বউ?
আর আজকের জন্য রাইস।
এটা হোয়াইট রাইস, সাদা মনে হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, হোয়াইট রাইস হয়েছে।
আজকে এটা ডাল।
এটা ডাল হয়েছে। যদি খুব একটা চামচ দিয়ে একটু মেখে নিতেন।
হুম।
এটা কি মুগ ডাল হয়েছে?
হ্যাঁ, মুগ ডাল তো।
আচ্ছা, মুগ ডাল হয়েছে। এই ডাল হয়েছে। তাই এই হোস্টেলে যারা ছাত্ররা কিভাবে বসবাস করেন তাদের বাসস্থানগুলো আমরা একটু দেখব।
ওকে, ঠিক আছে।
শুধু গৌরভক্ত মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই আনন্দবাজার কালাপানি ভক্তিবেদান্ত হোস্টেল রয়েছে, সেই হোস্টেলের কক্ষগুলো একটু পরিদর্শন করছি। এখানে
এখানে আছে সিনিয়র গার্লসরা।
আচ্ছা, সিনিয়র যে সমস্ত গার্লস রয়েছে তারা কোন ক্লাসে পড়াশোনা করেন পুবেরা?
হ্যাঁ হ্যাঁ, 7, 6, 8 ওরা এখানে এই রুমে আছে।
আচ্ছা আচ্ছা, 7, 6, 8 এর মধ্যে পড়াশোনা করে এরা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে টোটাল কয়জন থাকে এই রুমে পুরো?
Total how many students are there?
11।
11 students. হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, 11 জন এখানে অবস্থান করেন। আর পরবর্তী একটা রুমে যাব।
হ্যাঁ।
তো আমরা পরবর্তী রুমে এসেছি, প্রভুর থেকে একটু তথ্য নেব।
এখানে, হ্যাঁ,
এরা প্রভু কোন ক্লাসে পড়াশোনা করেন?
এখানে 1 to 5 এর মধ্যে যারা স্টুডেন্ট আছে,
1 থেকে 5 এর মধ্যে স্টুডেন্টরা এখানেই থাকেন।
হ্যাঁ থাকে
এখানে কতজন আছেন মোটামুটি?
13,
13 এর মতো আছেন। আচ্ছা, তো আমরা পরবর্তী রুমে যাব একটু দেখার জন্যে।
14।
Hey, stop talking.
হরে কৃষ্ণা।
এখানে
প্রভু, এই রুমের মধ্যে যারা আছেন এরা কোন ক্লাসে পড়াশোনা করেন?
এরা এখানে 1 to 5 আছে এখানে বয়সের মধ্যে।
আচ্ছা, 1 থেকে 5 এর মধ্যেও আছে, আর এর উপরে আর সিনিয়র আছে 6 7 এর মধ্যে।
হুম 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 নেক্সট রুমে আছে ওরা।
আচ্ছা, এখানে কতজন থাকেন মোটামুটি?
এখানে 22।
22 এর মতো আছেন।
হুম
আচ্ছা, রুমে খুব সুগন্ধ করছে, বাচ্চারা স্প্রে দিয়েছে মনে হয়।
হুম
তো আমরা চতুর্থ নম্বর রুম এটা, তাই তো?
হুম হুম
এটা ফোর্থ রুম। ফোর্থ রুমের মধ্যে যারা আছেন এরা কিছু আমার মনে হয় 1 থেকে 5 এর মধ্যেও রয়েছে, আবার পাশাপাশি 6 7 এর মধ্যেও রয়েছে।
হুম হুম mix 6, 7, 8।
আচ্ছা, 6 7 8 এর মধ্যে রয়েছে। টোটাল এই রুমে কতজন ক্যাপাসিটি পাবো?
21।
21 এর মতো এই রুমেও আছে। আচ্ছা, টোটাল মিলে বর্তমানে 75 স্টুডেন্ট রয়েছেন ভক্তিবেদান্ত এই হোস্টেলে।
হ্যাঁ, রয়েছে। হুম
ভক্তিবেদান্ত যে হোস্টেলের প্রসাদগুলো কিভাবে হয় এবং কেমন হয়, আমি নিজে আজকে প্রসাদ পাবো এই হোস্টেলে। কালাপানি আনন্দবাজার যে ভক্তিবেদান্ত হোস্টেল রয়েছে সেখানে এসে আমরা এই প্রসাদ আস্বাদন করছি। আপনারা দেখতে পাচ্ছেন মুগ ডাল দেওয়া হয়েছে, এদিকে দেওয়া হয়েছে বেগুন দিয়ে আলুর যে চচ্চড়ি করা হয়েছিল সেটা দেওয়া হয়েছে, আলাদা আলু ভাজি করা হয়েছিল সেটা দেওয়া হয়েছে। তো আমরা একটু আজকের এই রন্ধনকৃত প্রসাদ ট্রাই করব। শুধু গুরুভক্তমণ্ডলী, তো আমরা সর্বপ্রথম ট্রাই করছি এবারে যেটা মুগ ডাল হয়েছে সেটা একটু নিচ্ছি। ভালোই হয়েছে, লবণ টবণ একেবারে পারফেক্ট, কোনো ঝামেলা নেই। এখন একটু ট্রাই করব যেটা বেগুন দিয়ে আলু চচ্চড়ি হয়েছে সেটাতে একটু যাচ্ছি। এটার লবণ টবণ একেবারে সমান। বাঙালিরা প্রসাদ যেভাবে আস্বাদন করেন ঠিক সেভাবে প্রসাদগুলো তৈরি করা হয়েছে। কোনো বাঙালি ভক্ত বা বাঙালি শিশুরা যদি এখানে অ্যাডমিশন নিতে চান তারাও পারবেন। প্রসাদ একেবারে জেনারেল প্রসাদ, যেটা সমস্ত ভক্তরা খেতে পারেন সেভাবে প্রসাদটা তৈরি করা হয়েছে। এমন নয় যে শুধু ট্রাইবাল শিশুদের জন্য তৈরি করা হয়েছে, শুধু ট্রাইবালরা খেতে পারবে অন্য কেউ খেতে পারবে না, এমনটা ব্যাপার নেই। তো আপনারা এই হোস্টেল পরিচালনার জন্য ত্রিপুরা রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কোনো সুবিধা আপনারা পান কিনা?
হুম। এখন পর্যন্ত আমাদের গভর্নমেন্ট থেকে কিছু আমরা পাইনি, বা এবছর আমরা কিছু রিকোয়েস্ট করেছি কিন্তু এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা,
এখন অবধি।
এটা কত বছর ধরে এটা এই ভক্তিবেদান্ত হোস্টেলটা প্রতিষ্ঠিত হয়েছে?
এই স্কুলটা 2014 থেকে হয়েছে, কিন্তু আগে আরেকটা হোস্টেলে ছিল, ওখান থেকে শিফট করে এখানে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2014 থেকে এই হোস্টেলটি প্রতিষ্ঠিত হয়েছে।
হুম হুম
এখনো অবধি স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো হেল্প আপনারা পাননি।
হুম হুম।
কি দাবি জানাবেন আপনি তাদেরকে? মানে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি আপনার কোনো নিবেদন আছে কিনা?
আমাদের একটাই দাবি যে আমাদের স্টেট গভর্নমেন্ট থেকেও বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেও যদি আমাদের কিছু হোস্টেল এসটিদের জন্য কিছু স্টাইপেন্ড, এইগুলা ওদেরকে স্পেশালি, অনেকজন স্টুডেন্ট আছে যারা মানে পড়াশোনা করতে ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, ওদের জন্য একটু স্টাইপেন্ড ব্যবস্থা যদি হয়, তা আমাদের গভর্নমেন্ট থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্ট, ওদের অনেক কৃতজ্ঞতা হব।